আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের সব কিছুর মধ্যে একটা অন্যতম জিনিস হচ্ছে সাবমেরিন, যেটা কিনা বিশ্বের মধ্যে প্রথম তৈরি করছিল ফ্রান্স। তো এটা আপনাদের কাছে আজকে আমি দেখাবো যে সাবমেরিনটা পুরোপুরি বাহিরের দিকটা দেখাবো না, আগে আপনাদের এটার ওই যে যে বড় বড় বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটার ভিতরে কি আছে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখানে হচ্ছে যত ইতিহাস আর ঐতিহ্য সব কিছু এখানে এটার ভিতরে জাদুঘরের মতো। তো এটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এই বাহিরের এই জায়গাগুলোর মধ্যে দেখছেন ওনাদের যে মুরগি মুরগি ছেড়ে রাখছে, মুরগি সুন্দর এখানে বড় হয়। আর হচ্ছে এ পাশে অন্য কিছু আর দেখলাম না। আর এখানে হচ্ছে যে দেখলাম যে হাঁস আছে, আর হচ্ছে ডাক বলে ডাক আছে, এই ঘাসের মধ্যে আর কি ওরা থাকে। আর এই চারপাশে হচ্ছে এমন পানি আর ঘাস। আর জিনিসটা দেখেন কত সুন্দর করে করছে। আর এটা একটা পৃথিবীর মতো বানাইছে যে ওনাদের যে অতি ওনারা আর কি এদেশে ফ্রান্সে আর কি যেটা করছে, যে যে ওনাদের ঐতিহ্য আছে, যে যে কি বলে যে জিনিসটা ওনারা প্রথম তৈরি করছে সেটা নিয়ে আর কি একটা জাদুঘর বানাইছে। তো এই জাদুঘরের ভিতরে ঢুকতে হলে হচ্ছে টিকিট লাগে। তো এখন আমরা সরাসরি চলে যাব টিকিট কাটার জন্য, কারণ টিকিট না কাটলে তো আর ভিতরে ঢুকতে পারবো না, আর সব কিছু আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না, আর দেখাতেও পারবো না। আর এখানে হচ্ছে থাইল্যান্ডে আছে বা সিনোয়া এরকম হবে, ওরা হচ্ছে যে ডান্স শিখতেছিল। আর এগুলো হচ্ছে সব স্কুলের বাচ্চা কাচ্চা। আর এখানে যারা আসে সবই হচ্ছে স্কুলের বাচ্চাদের নিয়ে আসে, কারণ এই জিনিসটি দেখার শিখার বিষয় হচ্ছে স্কুলের বাচ্চাদের, স্কুলের আর কি যারা স্কুল কলেজে পড়ে ভার্সিটিতে পড়ে তাদের শিখার বিষয় আর কি। আর এখানে হচ্ছে যে টিকিট কেনার জন্য আর কি এই যে ক্যাশে চলে আসলো। আর এই ক্যাশের এখানে হচ্ছে জিজ্ঞেস করতেছিল, ওনা বললো যে না ওই পাশে, তো ওই পাশে চলে আসলো। তো এখন আমরা যে টাকা পে করে টিকিটটা নিয়ে নেব। তো উনি বলতেছিল যে ফিরে আবার টিকিট পাস করতে, কিন্তু আমাদের প্রথমটাই হয়েছিল, তো দেরি হয়েছে এই জন্য বলতেছিল আর কি। তো এখন আমরা এই যে টিকিট দুইটা নিয়ে নিলাম। আর আপনাদের একটু চারপাশটা একটু ঘুরে দেখালাম যে কত বড় একটা ক্যাশ, এখান থেকে টিকিট নিতে হয়। আর যারা বাচ্চা স্কুলের বাচ্চা কাচ্চা নিয়ে আসে বা বাহিরের দেশে থেকে আসে তারা হচ্ছে টিকিট অন নেটে থেকে কিনে আসে। যে আমাদের দুটা টিকিট দুইজনের।
তো এক একটা জন প্রতি এক একটা টিকিটের দাম হচ্ছে তেরো ইউরো করে। তো আমাদের দুইটা টিকিট হচ্ছে ছাব্বিশ ইউরো নিছে। তো এখন টিকিট কেটে যে দেখেন স্কুলে বাচ্চাদের যে নিয়ে আইছে, কি পরিমাণে মানুষ যে এখানে, হয়তোবা ভিতরে না ঢুকলে আর উপরে না উঠলে হয়তোবা বুঝতে পারতাম না। আগেও একবার আসছিলাম, তো এত উপর পর্যন্ত আসিনি, বাহির পর্যন্ত ঘুরে ফিরে চলে গেছি। তো আজকে আর কি প্রথমে উপরে আসা হলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে হচ্ছে যারা ইতিহাসের স্টুডেন্ট তাদের জন্য আর কি এই সমস্ত ইতিহাস জানতে পারলে তাদের জন্য আর কি সুবিধা হয়, ভালো হয়, তারা সারা বিশ্বের সম্পর্কে জানতে পারে। তো এখানে হচ্ছে পৃথিবী সম্পর্কে কেমনে কি এটা আর কি যে দেওয়া আর কি বলা, ওনারা কিভাবে এখানকার এই যে সাবমেরিনটা তৈরি করছিল, কেমনে কেমনে রাস্তা বানাইছে, তো এখানে ম্যাপ দিয়ে রাখছে যেভাবে ওনারা রাস্তা বানিয়ে সাবমেরিনটা কিভাবে যাবে সেইটা আর কি ওনারা দেখাইছে। তো আমরা যতটুকু বুঝলাম অতটুকু আপনাদের সাথে আমি শেয়ার করব, আর যতটুকু না বুঝি অতটুকু তো শেয়ার করতে পারবো না। আর আজকে আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যাদের কাছে ভালো লাগবে তারা অবশ্যই, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটা আজকে প্রথম দেখবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আমি অন্য সবার মতো যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এখানকার যত ইতিহাস ঐতিহ্য আছে সব আপনাদের সাথে শেয়ার করতে পারি। জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ অত আমি ইতিহাস সম্পর্কে অত কিছু জানি না, কারণ আমি ইতিহাসের স্টুডেন্ট না, আপনারাও ইতিহাসের স্টুডেন্ট না, আপনারাও জানি বেশিরভাগ যারা দেখেন সবাই হচ্ছে আমার মতো গৃহিণী। তো এই জন্য আর ওই ইতিহাস আমিও বলবো না, আপনাদেরকেও শোনাবো না, তখন দেখা যাবে যে আপনারাও বোরিং হয়ে যাবেন। আমি চাই না আমার এই ভিডিও দেখতে এসে আপনারা বোরিং হয়ে যান, যাতে আনন্দের মাঝে ভিডিওটা দেখতে আসেন আর আনন্দের মাঝেই যাতে ভিডিওটা আমি শেষ করতে পারি। আর এখানে হচ্ছে ওনাদের যে কি ইতিহাস জানি লেখা আছে ওইটা আর কি দেওয়া। আর এই যে এখানে হচ্ছে পৃথিবী কিভাবে, যে নিউটন কিভাবে পৃথিবীতে যে চাঁদের দেশে গেছে সেটা আর কি এখানে পুরা ভিডিও দিয়ে বিশ্লেষণ করে বলে দিচ্ছে। আর এখানে আর কি ছোট ছোট এরকম রুম রুম করে ঘর ঘর করে আর কি সব কিছু আর কি দিয়ে রাখছে, কিভাবে কি হয়েছে, কিভাবে কোন জিনিসটা ওনারা প্রথম তৈরি করছে, সারা বিশ্বের মধ্যে তৈরি করতে কি কি প্রয়োজন হয়েছে, সব আর কি মেশিনপত্র সব কিছু আর কি একটা জাদুঘরের মতো দিয়ে রাখছে, যাতে সারা বিশ্বের মানুষ এসে জানতে পারে। আর এটা হচ্ছে বাহিরের দেশের থেকে আর কি মানুষে যে আসে, স্কুলের ছাত্র কলেজের ছাত্ররা, ওরা এসে আর কি যে ওদের ম্যাডামরা ওদেরকে ইতিহাস সম্পর্কে বলতেছে যে কিভাবে এখানে এই এই জিনিসটা সাবমেরিনটা কিভাবে তৈরি করছে, কিভাবে সব কিছু পরিচালনা করছে।
এবার এসে সব আর কি ওদেরকে বোঝাচ্ছে। আর এই বিল্ডিংটার এখন আমরা তিনতলায় চলে আসছি অলরেডি। তো এটা যে তিনতলায় আসছি সেটা কিন্তু দেখলে বোঝা যায় না। আর এখানে যে দেখেন যে লেখাগুলো আছে এগুলা কিন্তু বাচ্চাদের বোঝাচ্ছে, বলে বলে জানাচ্ছে। আর এখানে হচ্ছে যে কার্টুনের মতো ডান্স করতেছে, তো বাচ্চারাও ওই কার্টুন দেখে দেখে ওরাও ডান্স করতেছে। এগুলো হয়তো বা কোনো এক দেশের স্কুলে স্কুলের ছাত্র হবে, কারণ আমাদের এখানে এরকম পার্মানেন্টলি ড্রেসের কোনো ছাত্র নেই। এখানে যে যার মতো আর কি ড্রেস পরেই স্কুলে যায়, কারণ ওরা তো ছোটো বাচ্চা, ওদের আর কি ড্রেস থাকবে। আর এখানে হচ্ছে এদেশে এদেশে যে ডান্স ওটা আর কি হচ্ছিল। আর এখানে হচ্ছে যে মানুষ এক এক দিকে আর কি পুরা আর কি এদেশে কোন ডান্স আর কি বিখ্যাত, কোনটা প্রথম শুরু হয়েছে, কিভাবে শুরু হয়েছে, এরকম আর কি বিস্তারিত। তো অত তো আর কিছু আমরা জানি না, বুঝি না, যতটুকু আর কি দেখা বুঝলাম অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কিন্তু বাচ্চারা কিন্তু ওরা কিন্তু যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী তারা কিন্তু ঠিকই মনোযোগ দিয়ে দেখতেছে, পড়তেছে, তারা কিন্তু ঠিকই শিখতেছে। আর আমরা কিন্তু দেখে বোরিং হয়ে যাচ্ছি যে এগুলি কি, এগুলি কি দেখার কোনো জিনিস কিনা, এগুলি কি বোঝার কোনো জিনিস কিনা। এটা আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু এটা আসলেই দেখার বা বোঝার অনেক জ্ঞানের বিষয়। তো আমরা তো আর অত কিছু বুঝবো না, আর আমাদের এগুলি বোঝার আর এই জ্ঞান নেওয়ারও বয়স নেই। এখন বাচ্চাদের শিখার বয়স, ওদেরকে শিখাচ্ছে, ওরা শিখবে, জানবে, সারা পৃথিবী সম্পর্কে জানবে, সারা দুনিয়া সম্পর্কে তারা জানবে, এরকম আর কি। আর এখানে দেখেন যত দেখ যত মানুষ দেখতেছেন কিন্তু আউট কোনো নর্মাল কোনো মানুষ নেই, সব কিন্তু এই যে যা দেখতেছেন নিচে এগুলি সব কিন্তু স্কুলের বাচ্চা। এখানে কিন্তু অন্য কোনো আউটলুক নেই, মনে হয় দুই চারটা আমাদের মতো এমন আসছে, আর সব এই স্কুলের। এই যে স্কুলের বাচ্চাদের নিয়ে যে ম্যাডাম আর কি এখানে আসছে ওদের এটার ইতিহাস জানার জন্য। আর এটা হচ্ছে একটা লিফট আর কি। আর এখানে হচ্ছে যে মাথার কিভাবে মানুষের ব্রেন তৈরি হয়েছে, কি আসে বিষয়, এই সমস্ত কিছু আর কি। এই দেখেন আমরা যে আমি নিচের থেকে এই উপরে আসছি, আর এখন এই যে দোতলা। আর এখানে হচ্ছে কিছু এয়ারপ্লেন আছে, হেলিকপ্টার আছে আর গাড়ি আছে। এগুলি হচ্ছে ওনারা প্রথম আর কি এদেশে তৈরি করছে। আর এটা হচ্ছে একটা বাগানের মতো করছে ভিতরে। এই বাগানটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটা যে দুই তলার উপর একটা বাগান, সেটা কিন্তু দেখে মনে হচ্ছে না। তো আপনাদের আমি একটু ঘুরে ঘুরে দেখালাম, যেহেতু টিকিটটা কেটে উপরে উঠছি তাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হয়। আর এটা হচ্ছে একটা হেলিকপ্টার। এই হেলিকপ্টার ওনারা প্রথম তৈরি করছে, এই জন্য জাদুঘর হিসেবে ওনারা এখানে রাখছে, কারণ ওনাদের প্রথম যে জিনিসটা তৈরি করছে সব কিছু এখানে আর কি জাদুঘর আকৃতিতে রেখে দিছে। বিশেষ করে প্লেনের আর কি, প্লেনের, রোবটের, আর হচ্ছে চাঁদে চাঁদের দেশে যে ওরা প্রথম গেছে সেই রকেটটার মধ্যে কি কি দিয়ে রকেটটা তৈরি করছে, এগুলি হচ্ছে ওইটা। আর এই রকেটটার মধ্যে যে এটা একটা মনে মেশিন ছিল, এই আর কি মেশিনটা দিয়ে রাখছে। আর কিছুক্ষণের মধ্যে আপনাদের ওই চাঁদের দেশের যেই রোবট আর কি রোবটটা গেছে সেটা ওই যে পাশে দেওয়া আছে, ওরা ওই রোবটটাও দিয়ে রাখছে। আর এটা হচ্ছে যে চাঁদের দেশে প্রথম যাওয়ার ই কি বলে রকেট, এটা দিয়ে আর কি প্রথম গেছে। কিভাবে গেছে, কি কি দিয়ে রকেটটা তৈরি করছে সব কিছু আর কি এখানে দেওয়া। তো আমি জানি না আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো। তো আপনারা যদি কেউ সাবমেরিন দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, তাহলে আমি আপনাদের অবশ্যই সাবমেরিনটাও দেখাবো। আর এটা হচ্ছে সেই রকেটটা যেটা দিয়ে নাকি চাঁদের দেশে গেছে। আর এটা হচ্ছে সেইটা মানুষ আর কি যে প্রথম গেছে আর কি। আর এটা হচ্ছে রকেটটার ভিতরে কিভাবে তৈরি করছে, কি কি যন্ত্রপাতি লাগছে, কিভাবে ওরা চাঁদের দেশে গেলে কি কি নিয়ে যেতে হয়, এখানে সব কিছু দেওয়া আছে। তো আপনাদেরকে আগেই তো বললাম এটা হচ্ছে একটা আর কি জাদুঘরের মতো, যে জাদুঘরে সব কিছু থাকে না, ইতিহাস ঐতিহ্য ওইরকম আর কি প্লেনের আর ওনাদের তৈরি করা যত ইতিহাস ঐতিহ্য আছে সব হচ্ছে এখানে। আর এটা হচ্ছে বাহিরের দৃশ্য, এটার পিছনেই হচ্ছে সাবমেরিনটা। তো ওটা আমি আজকের ভিডিওতে আপনাদের এত লম্বা সময় ধরে দেখাবো না, ওটা আমি আরেকদিন আরেকটা ভিডিওতে আপনাদের শর্টকাটে দেখাবো, যাতে ওটা দেখতে আপনাদের কাছে ভালো লাগে, যাতে আপনারা বোরিং না হন। আর আজকে এই বাগানটা দিয়ে, বাগানটার মধ্যে আবার মাছও আছে, এই যে দেখেন মাছও ছেড়ে রাখছে। তো জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল আর কি, দেখার মতো আর কি কিছু ছিল। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই, এই দৃশ্য আর সিন সিনারি দেখে। তো এখন আমরা এই যে সিঁড়ি দিয়ে এখন নিচে নেমে যাচ্ছি, এটা উপরে দেখে আসলাম, ওটা তিনতলায় ছিল, এটা দোতলায়। তো এখানকার গাছগুলো দুপাশে সুন্দর ছিল, এটা কিন্তু একদম অরিজিনাল আর কি ন্যাচারাল গাছ, কোনো ফুল গাছ না। দেখে মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল কোনো একটা ফুল গাছ, না এটা আর্টিফিশিয়াল না, এটা হচ্ছে একদম অরিজিনাল একটা গাছ ছিল। আর এই যে দেখেন মেয়েরা লেখা আর কি, ওরা কি দেখছে কি শিখছে ওগুলো আবার লিখে নিচ্ছে, যেখানে এসে কি কি দেখছে। আর এখানে হচ্ছে বাহিরের দেশে থেকে ছেলেগুলো আসছে, ওরা হচ্ছে কলেজের, ওরা বসে বসে খাওয়া দাওয়া করতেছিল আর কি, হালকা পাতলা কিছু। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন তারা আমার ভিডিওটার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন কিছু দিতে পারি। আর এটা হচ্ছে একটা রকেট, ই প্লেন, হ্যাঁ রকেট।